কিরে কি এনেছিস আমাদের জন্য?
তালের বড়া। কালকে জন্মাষ্টমী গেছে, তাই পুজো করেছি গোপালের জন্য।
ওরে বাবা, এই যে কালকে আমি ভিডিও বলছিলাম যে আমি প্রসাদ পেলাম না, প্রসাদ পেলাম না, দেখো গোপালের প্রসাদ আমার কাছে চলে এসছে।
হুম,
এই যে গোপালের প্রসাদ নিয়ে এসছে পূজা। বস বিস্কুট খা। তারপরে কখন পুজো করলি?
ওই রাত্রি দশটার দিকে করেছি।
রাত্রি দশটায় করেছিস?
তালের বড়া করলাম, গোপালকে স্নান করালাম, জামা পরালাম, দুল পরালাম, সাজুগুজু করিয়ে তারপর পুজো দিলাম।
হ্যাঁ। বাহ বাহ, তা আমাদের বলতে পারতিস, আমরা যেতাম।
যেতে আবার পুজোতে আবার বলতে হয় নাকি, সবাই যায়।
আমি জানি না তোর বাড়িতে গোপাল আছে, বলেছিলি?
কারণ দাদাকে তো বলে গেছিলাম। হুম,
ও আমি জানি না তো। তো দাদাকে কখন বলে গেছিস?
সকালবেলায় বলে গেছি যেতে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি ওদিকে কাজ করছিলাম, শুনতে পাইনি হয়তো। তুই বস, তোকে বিস্কুট দিই, বস। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদমই ভালো নেই। বৃষ্টিতে ভিজেই পূজা এসেছিলো, কাজ করে চলেও গেছে। আর আমাদের জন্য প্রসাদ নিয়ে এসছে, কালকেও জন্মাষ্টমী করেছিল, সেই প্রসাদ নিয়ে এসছে, আমরা সবাই ভাগ করে খাবো। পূজা এই কাজ করে চলে গেল, এবার রান্না বান্না করবো একটা একটা করে, ছেলেরা যে পরীক্ষা আছে। চলো আর বসে না থেকে কাজগুলো করে ফেলি। পরীক্ষায় বসতে যাওয়ার আগে লাস্ট ফিনিশিং টাচ চলছে, খুব দ্রুত হাত চলছে, লাস্টবারের মতন একবার প্র্যাকটিস চলো, প্র্যাকটিস করুক, আর বক বক না করবো না এখানে। বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, একদমই বৃষ্টি থামছে না। এর মধ্যে ভিজে ভিজে দাদা বাজারেও গেছে, এখন বাজার থেকে কি আনবে জানি না। বর্ষার জিনিস এখন জল লেগে সব সবজি নষ্ট হয়ে যাচ্ছে, সবজি বেশি দিন রাখাও যাচ্ছে না, সব সবজি বাজারে সেরকম পাওয়াও যাচ্ছে না সত্যি কথা বলতে। কারণ বর্ষায় কদিন ধরে, তিন চার দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে বাজারও ঠিক মতন আমাদের এখানে বসছে না। তো দাদা গেছে আজ বাজারে, জানি না কি নিয়ে আসবে। আমি এখানে কিছুটা রান্না দেখি কি করা যায়, ভাতটা বসাই। তোমাদের দাদা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই সমস্ত সবজিগুলো নিয়ে এসছে। এই একটা ফুলকপি এনেছে, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে, বার করতে হবে, লঙ্কা, টমেটো, বেগুন, সমস্ত কিছু সমস্ত কিছু ক্যারি ব্যাগে করে নিয়ে এসছে। আর এই যে ডাঁটা ঝোল খাবে বলছে, ঝোলের সমস্ত সবজি দেখতেই পাচ্ছ, কাঁচকলা, পটল, আর পেঁপেটা ছিল আগে থেকেই। এর মধ্যে ঢ্যাঁড়স আছে, কাঁকরোল আছে, সব এক এক করে বার করে নেবো। পটল, বাবা কত পটল নিয়ে এসছে, সব বর্ষার জলে ভিজে একদম অবস্থা খারাপ। শসা, পেঁপেটা আগে ছিল বললাম, আজ ঝোলটা করে নিই ঝটপট। দাদা বলেছে আজ ঝোল খাবে, চলো ঝোলের সবজিটা আগে কুটি। আর এই সবজিগুলো দিয়ে এখন গেছে আবার বৃষ্টিতে ভিজে ভিজে মাছ আনতে, দেখা যাক কি মাছ আনে, তাহলে ঝোল আর একটা মাছের তরকারি হলেই হয়ে যাবে। সোনাই স্কুলে বেরিয়ে গেছে পরীক্ষা দিতে, এই ঝোলটাও হয়ে গেছে আর মাছের তরকারিটা হয়ে গেছে। একটা মাছ ভেজে তরকারিটা করে দিয়েছিলাম সোনাইকে, পুরো তরকারিটাই করে নিয়েছি। আর এই যে মাছগুলো রয়েছে, চার পিস ছিল, এক পিস সোনাই খেয়ে গেছে। আর এগুলো আমি এখন ভেজে মাছের সঙ্গে তরকারির সঙ্গে মিশিয়ে দেবো, কারণ সময় ছিল না। আর একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, আর সেটা দিয়ে ঝর্ণা ঘি ছিল, সেই দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। বাকিগুলো এসে খাবে, আর তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, পরীক্ষা আছে তো। তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছগুলো দিয়ে দিই। দুটো মাছ একসঙ্গে ভাজি, পরেরটা পরে। আজকে জলখাবারে খাচ্ছি মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি সর্ষের তেল। হয়ে গেছে আমার টিফিন তৈরি। টানটানা, এখন টিফিনটা খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে সংসারে মেয়েদের ওপর অত্যাচার হয়, স্বামীরা করে, শাশুড়ি করে, মেয়েরা কি প্রতিবাদ করতে পারে না? মেয়েরা কি এতটাই দুর্বল? না না, মেয়েরা প্রতিবাদ করতে পারে, মেয়েরা অতটাও দুর্বল নয়। কিন্তু ওই যে মেয়েদের ছোট থেকে শেখানো হয় যে শ্বশুরবাড়িতে গিয়ে মুখ বুজে সব কিছু সহ্য করতে হবে, স্বামী হচ্ছে ভগবান, শাশুড়ি মা শ্বশুরমশাই সবার সেবা করে তোমাদের তোমাকে তাদের মন জয় করতে হবে, এগুলো শেখানো হয়। সেই জন্য এবং যতক্ষণ যদি তারা তার বাবার বাড়িতে গিয়ে বলে যে শ্বশুরবাড়িতে আমার ওপর অত্যাচার হচ্ছে, তাহলে তার বাবা মা কি বলবেন? যে একটু মুখ বুজে সহ্য করে নে মা, সবই তো তোর, সংসারটা তো তোরই, স্বামী তো ভগবান, নেহাত একটু কথাই বললো, একটু অত্যাচারই করলো, তাতে কি হয়েছে, মুখ বুজে সহ্য করে নে মা। কে বলতে পারে? একজন পুরুষ মানুষ সে যখন মিছিলে হাঁটে, প্রতিবাদের ভাষা বলে, গলা ফাটিয়ে চিৎকার করে আসে, প্রতিবাদ করে আসে মেয়েদের হয়ে, সে বাড়িতে এসে তার বউয়ের ওপর শারীরিক বা মানসিক কোনোরূপ টর্চার করছে না? অনেক পুরুষ মানুষই আছে যাদের বউদের ওপর মানসিক বা শারীরিক টর্চার না করলে তাদের রাতে ঘুমই আসে না।
সন্তানকে লালন পালন করবে কে? না মা। কিন্তু সেই সন্তানের ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত কে নেবে? তার বাবা। যদি মা কোনোরূপ সিদ্ধান্ত নিতে যায়, সেখানে কিন্তু মার কোনো কথা চলে না। বাবা যে ডিসিশানটা নেবে সেটাই মাকে শুনতে হবে। অথচ খাওয়াবে, ঘুম পাড়াবে, মানুষ করবে কে? না সব মা। এই তো হচ্ছে কথা। বাড়ির ভেতরেই যদি মেয়েরা কোনোরূপ সম্মান না পায়, মায়েরা সম্মান না পায়, তাহলে বাইরের লোক কীভাবে সম্মান করবে? মেয়েদের সম্মান যদি করতে হয় তাহলে বাড়ি থেকেই শুরু হোক। মেয়েরা প্রতিবাদ করে না, এটার অর্থ এই নয় যে মেয়েরা দুর্বল। আসলে মেয়েদেরকে সহনশীলতা শেখানো হয় ছোট থেকে, তারা সহ্য করতে পারে, অনেক সহ্য করতে পারে মেয়েরা, মুখ বুজে সহ্য করে নেয়, যেটা পুরুষ মানুষরা একদমই পারে না। সত্যি যদি কোনোদিন মেয়েরা ঘোরে না, তাহলে কিন্তু পুরুষ মানুষরা আর দাঁড়াতে পারবে না। বাবা এসে গেছে, এসে গেছে, পরীক্ষা দিয়ে চলে এসেছে। আমার সোনা বাবা, খুলে নাও জুতো, খুলে নাও গেটটা দিয়ে। কি রাজা তাড়াতাড়ি চলে এলি? আজ অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিস। আমার ভাসুরের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়েছে, আমার যা এসে এইমাত্র প্রসাদ দিয়ে গেল। এই যে এখন এটা আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। যাকে বললাম একটু বসো, বললো না বাড়িতে অনেক কাজ আছে তো, এই কাছেই বাড়ি, তো প্রসাদ দিয়ে চলে গেল। সকালবেলা একটুখানি ওই তোমাদের কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওটা সেদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে, সেটাকে একটু এ করবো, ম্যারিনেট করে করব, মানে চানা মশলা করব। তা ওটা সন্ধ্যেবেলাও খাওয়া হবে, আর তোমাদের রাত্রিবেলা রুটি দিয়েও খাওয়া হবে। তো ওটাকে করি এখন আপাতত, কীভাবে করছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে করছি চানা মশলা। এই যে কাবলি ছোলা, এটাকে সকালবেলা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন প্রেশার কুকারে এটাকে দশ বারোটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়ায় তেল দিয়ে নিয়েছি, সমস্ত জোগাড় করা রয়েছে। এই যে আলু, আর এই যে তোমার টমেটো আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর মধ্যে আদা বাটা রয়েছে। সো রান্নাটা ঝাপাঝাপ করে ফেলি। তেলটা হ্যাঁ গরম হয়েই গেছে, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কি দিচ্ছি বলো তো? তা জিরে ফোড়ন দিচ্ছি, ছোট করে ফাটছে। জিরে ফোড়ন দিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো। এবারে এগুলোকে সব একসঙ্গে ভাজতে হবে। এগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদাটা দিয়ে কষে নেবো। তারপরে আলু, ছোলা সব দিয়ে দেবো। দিয়ে নুন, হলুদ, লঙ্কা কুচিয়ে কুচিয়ে দিয়ে, লঙ্কা আমি বেটে দিই না, ঘুগনির লঙ্কা আমি সবসময় কুচিয়ে দিই, আর খাওয়ার সময় কুচি কুচানো লঙ্কা দিয়ে দিই পাটে। যে যেরম ঝাল খায় সে সেরম ঝাল খেয়ে নেবে। চলো, এক হাতে ধরে রান্নাটা করতে একটুখানি অসুবিধে হচ্ছে, আমি খেপে খেপে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এখন কাটছি। এই ভাজার মধ্যে আদা বাটাটা দিয়ে দিয়েছি, আদা বাটাটা একটু কষে নেবো। প্রায় হয়েই এসেছে ভাজা ভাজা। এবারে এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আমি আর কি রান্না দেখাবো, আমি অত রান্না এক্সপার্ট নই, তাও যেটুকু করি তোমাদের সাথে শেয়ার করি। এবার এর মধ্যে জল দিয়ে দিই। সমস্ত কিছু দিয়ে এর মধ্যে আমি এটাকে চাপিয়ে দিয়েছি। এবার যেটা দেবো, অল্প করে আর একটু জল দিয়ে দেবো, কারণ জলটা না একটু কম দেওয়া হয়েছিল। এবার এটা হতে থাক, ততক্ষণ আমি একটু গিয়ে ছেলেকে পড়াশোনাটা দেখাই। এটা সন্ধেবেলার জল খাবারও হবে, আবার রাতে রুটির সঙ্গে ডিনারে হবে।
এই হয়েছে ঘুগনির রূপ, দেখে নাও। কিছুটা খাওয়া হয়ে গেছে, আমরা টিফিনে সন্ধ্যেবেলা খেয়েছি, এটা তো সন্ধ্যেবেলা করেছিলাম, এখন রুটির সঙ্গে খাওয়া হবে। এই যে আমি রুটি অলরেডি করছি, আটা মাখা রয়েছে, চারধারে সমস্ত আটা ছড়ানো, এই পরিষ্কার করতে, এই জন্যে আমার রুটি করতে ইচ্ছে করে না, কি করব, বাধ্য হয়ে করতে হয়। এই যে ছেলের রুটিটা নিয়ে নিয়েছি, ছেলের দুটো রুটি আর তরকারি নিয়ে নিয়েছি, ওকে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। চলো আমি রুটিগুলো করতে থাকি, বাকি রুটিগুলো আর ও খেতে থাকুক। আর বাবুয়া খেয়ে নে। এইভাবেই এক একটা দিন শেষ হয়ে যায়, আর এইভাবেই আমার ব্লগটাও আজকে শেষ হয়ে গেল। সারাদিন কী কী করেছি তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করেছি। আর রাত্রিরে আজকে আমাদের রাত্রে খাওয়া হয়েও গেছে, আর এখন শোয়া হবে না, এখন ছেলে পড়ছে, পড়ুকও, আর আমি ভিডিওটা এখন এডিটিং করব। তাহলে চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে ঠিক সকাল দশটায়। তো good night, bye bye, tata.